নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন এটা আমার second channel, main channel Astro Pranay, ওখানে জ্যোতিষভিত্তিক তথ্যগুলো থাকে এবং এখানেও থাকে, দুটো মিলিয়েই ভিডিও আসে, তো সাথে থাকতে হবে। রেগুলার বেসিসে আপডেটগুলো আসে বা নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন আলোচনাটা শুরু করব। এই ভিডিওটা এপ্রিলের রাশিফল এবং মিথুন রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন মিথুন রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি এপ্রিল মাসে কি রেজাল্ট বা কি ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা করব, করার চেষ্টা করব। দেখুন, এই দুটো কারণে মাসটা স্পেশাল। আসছি পরপর, সাথে থাকুন। আর দেখুন, আমি 15 দিনের পাঠ করে ভিডিও করছিলাম, কিন্তু একটু চাপ আছে, এ মাসটা হচ্ছে না, নেক্সট মান্থ থেকে আবার ওই প্রসেসটা শুরু করব যে 1 থেকে 15, 15 থেকে 30, এইভাবে। তো একটু চাপ আছে, আপনারা জানেনই দশমহাবিদ্যার পুজো বা এগুলো রয়েছে, সেই কারণে ভিডিওটা শুরু করতে লেট হলো। 29-30 তারিখের মধ্যে আমি জানি শেষ করতে পারবো না সবকটা রাশিফল। তো যাই হোক, চলুন শুরু করছি। দেখুন, স্পেশাল দুটো কারণ, একটা হচ্ছে তো মান্থ এন্ড বা ইয়ার এন্ড বলতে পারি, ফাইন্যান্সিয়াল ইয়ার মার্চে শেষ হচ্ছে, এপ্রিল থেকে নতুন বছর। আবার অপরদিকে যদি দেখি শনি ট্রানজিট হওয়া, শনি 2.5 বছর রাশিতে থাকার পর শনিদেব চেঞ্জ করছে, রাশি পরিবর্তন করা এবং মীন রাশিতে প্রবেশ, মিথুনের কর্মের জায়গায় প্রবেশ এবং মিথুনের ক্ষেত্রে ফার্স্ট ক্লাস রাজযোগ তৈরি করবে এই শনিদেব, ফার্স্ট ক্লাস রাজযোগ। কারণ মিথুনের ক্ষেত্রে নবমপতি দশমে অবস্থান, নবম আর দশমের যখন কানেকশানস তৈরি হয় অ্যাস্ট্রোলজিক্যালি, সেটা হচ্ছে শ্রেষ্ঠ রাজযোগ। মিথুনের ক্ষেত্রে এক্ষেত্রে নবম আর দশমের রাজযোগ তৈরি করছে, তো মিথুন তো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কি আসছি পরপর, শুরু করছি পরপর। প্রথমত বন্ধুরা বলবো, আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, দেখুন রোগ ভোগের পেছনে কিন্তু একটা ভোগান্তি থেকে যাচ্ছে এই মাসে, কোনো না কোনোভাবে হেলথ কিন্তু খুব একটা ভালো হওয়ার বা খুব যে ভালো চলছে এটা কিন্তু বলা যাচ্ছে না। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনার শরীর বা আপনার স্বাস্থ্য, স্বাস্থ্যর দিক, স্বাস্থ্য উন্নতির জায়গা প্রবলেম দেখাচ্ছে এবং প্রবলেমের হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ছোট ছোট ভোগান্তি, ধরুন আমার সুগার আছে, আপনার প্রেশার আছে, আরেকজনের আর্থারাইটিস রয়েছে, স্পন্ডেলাইটিস রয়েছে, কোনো না কোনোভাবে ভোগান্তি বা মেডিকেল এক্সপেন্স চলছে।
চলছে, চলবে। তো যদিও যাদের সার্জারি, যাদের প্রেগনেন্সি চলছে, ধরুন কারোর 30 সপ্তাহ, কারোর 25 সপ্তাহ, আমি ধরতে পারি তাদের ক্ষেত্রে প্রবলেমগুলো হয়তো খুব বেশি নেই। কিন্তু আমি ধরুন নর্মাল পাবলিক বা আপনি, সবাইকার তো আর এমার্জেন্সি থাকে না, ভোগান্তি থাকবে, শারীরিক একটা কষ্ট থাকবে এবং মঙ্গলের রাশি পরিবর্তন হবে, মিথুন থেকে মঙ্গল কর্কটে ঢুকবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ছোটোখাটো চোট আঘাত লাগা, ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু তৈরি হতে পারে, এটা লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন। আমি এটা বলতে পারি আপনার সন্তানের হেলথ, আপনার পার্টনারের হেলথ এবং আপনার প্যারেন্টসদের হেলথ, আপনার বাবা মা বা এজেড যারা সিনিয়র রয়েছেন তাদের হেলথ ভালোর দিকেই যাচ্ছে, অসুবিধা হওয়ার কথা নয়। অপরদিকে আমি যখন দেখছি পয়সার জায়গা বা ফাইন্যান্সের দিকটা, দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান হবে মিথুনের ক্ষেত্রে মাসব্যাপী। সেকেন্ড হাউস ধনস্থান, মঙ্গল মিথুনের ক্ষেত্রে মারক। আমি এটা আপনাকে বলবো, পয়সা কিন্তু আসবে, আসবে না তা নয়, পয়সার রাস্তা খুলবে, পয়সা আসার ব্যাপারগুলো বা আসার জায়গাগুলো অনেকাংশে শুভ, অনেকটা শুভ। তো ক্যাশ ফ্লো, ক্যাশের প্রবাহ, পয়সা কড়ি আসার ব্যাপারটা যথেষ্ট ভালো। কিন্তু দু তিনটে জায়গা, জ্ঞাতি বিবাদ, জ্ঞাতি শত্রুতা, পারিবারিক কোনো কলহ, ভুল খাতে কোনো খরচা, মেডিকেল কোনো এক্সপেন্স, পরিবারের জন্য কোনো না কোনোভাবে পয়সার একটা ব্যয় বা টাকা পয়সার একটা কিন্তু ক্রাইসিস থেকে যাচ্ছে। আপনি মিথুন হলে আপনি এই জায়গাটা নজর রাখবেন, ধরে রাখাটা চাপের। কোনো ইনভেস্টমেন্ট একটু দেখে, যদি বাড়ির কাজ করার থাকে, লাক্সারি কিছু করার থাকে, এগুলো চলতে পারে, কারণ এইসব খাতে পয়সা বেরোনোর একটা নির্দেশ দেখাচ্ছে। ধরুন আমি বাড়ির কাজ করাচ্ছি, আমার হয়তো 5 লাখ খরচা, আপনি বাড়ির কাজ করাচ্ছেন, জায়গা কিনছেন, ফ্ল্যাট বুক করছেন, চলতে পারে। অবশ্যই আপনার রাশিচক্র স্যুট করছে কিনা দেখে নিতে হবে, বাট চলতে পারে। কিন্তু আমি বলতে চাইছি বন্ধুরা, ধরুন আপনি মাসের 1 তারিখে 5,000 টাকা সাইড করে রাখলেন, যেটা আমার খরচাপাতি হবে, দরকারে বার করব, 10 তারিখে না সেটা শেষ হয়ে যায়। এইটা নজর রাখছেন বা এটা খেয়াল রাখছেন আপনি যখন মিথুনের মানুষ। ট্যুর অ্যান্ড ট্রাভেল খুব ভালো রেজাল্ট দিচ্ছে এ মাসে, সেটা অফিসিয়াল ট্যুর হোক, সেটা ধর্মকর্মর ব্যাপার হোক, কোনো কাজের সূত্রে হোক, এমার্জেন্সি পারপাসে হোক, মেডিকেল পারপাসে হোক, কাজগুলো সাকসেস পাবে। যে প্রয়োজনে যাচ্ছেন সেগুলো কিন্তু মিটবে। বা হয়তো পুরী যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, হবে, ভালো হতে পারে, নো ইস্যু, নো প্রবলেম। কিন্তু আমি যেটাকে জোর দেবো, সময় আগামী 2.5 বছর, তার প্রথম মাস এটা। দেখুন 1-2 মাস 4 মাস খারাপ চলে, আপনার রাশিচক্রের দশা অন্তর্দশা খারাপ হতে পারে, কিন্তু বন্ধুরা আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, চাকরি ক্ষেত্রে অত্যন্ত ভালো সাকসেস আশা করা যায়। সবচেয়ে বড় কথা, দু তিনটে প্রশ্ন থাকে যে বস চাকরি চলে যাবে কি না। চাকরি চলে যাওয়ার মতো কোনো ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে না, এটা ফার্স্ট পয়েন্ট। চাকরি ক্ষেত্রে ভ্যালু থাকছে কি না, ভ্যালু থাকছে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন, বন্ধু কিন্তু আপনার সবাই নয়। বন্ধুত্ব বা প্রফেশনাল ক্ষেত্রে গিয়ে খুব ক্লোজ ফ্রেন্ডশিপ বা এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু ভোগাতে পারে। কিন্তু আমি এটা আপনাদেরকে বলতে পারি, চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি, ভালো প্রজেক্ট, ভালো দায়িত্ব। ইভেন যারা চাকরি চেঞ্জেসের কথা ভাবছেন, আমি চাকরি পরিবর্তন করতে চাই, এ থেকে বিতে শিফট করতে চাই, এই যে ব্যাপারগুলো, এই যে দিকগুলো বা এই যে জায়গাগুলো খুব ভালো হচ্ছে। তো চাকরি ক্ষেত্রে প্রমোশনও আসতে পারে, উন্নতি হতে পারে, সিট পেতে পারি, যে আমার এক্সপেকটেশন ছিল সেগুলো কিন্তু পূরণ হচ্ছে। বাট শত্রুতা, শত্রুতার জায়গা, জেলাসি, প্রফেশনাল জেলাসি, এটা মাস্ট, এটা থাকবে। আপনি মিথুনের মানুষ জাতক জাতিকা হলে আপনাকে এই জায়গা বা এদিক খেয়াল রাখতে হচ্ছে। ফ্রেশার্সরা রেজাল্ট পাবেন যখন আপনি, মানে আমি ধরুন ফ্রেশার্স একজন ছেলে বা মেয়ে, আমি চেষ্টা করছি নতুন কোনো চাকরির, হতে পারে আপনি শিফট করার চেষ্টা করছেন, চাকরি সূত্রে দূর যাওয়ার চেষ্টা করছেন, ভালো রেজাল্ট কিন্তু আসবে। অনেকের থাকে কি যে চলো ভাই কলকাতাতেই আছি, অন্য জায়গা দেখছি। আবার অনেকে আছে কলকাতাতে আছি, চলো ভুবনেশ্বর চলে যাব, ব্যাঙ্গালোর চলে যাব, পুনে চলে যাব, দিল্লি চলে যাব। এই যে জায়গাগুলো খুব ভালো হচ্ছে এবং হতে পারে। তো চাকরি ক্ষেত্র স্টেবিলিটি, এক দুজনকে একটু সাইড করতে হবে, তারা ডিপ্রেশন বাড়াবে, এগুলোকে বেশি পাত্তা দেবেন না, কাজ হাসিল করুন, চলুন বেরিয়ে আসুন। চাকরি ক্ষেত্র ভালো, বিজনেস কেমন হবে দেখি। আমি কিন্তু বলবো সেই সময় আগামী 5 বছর আপনার জীবনের প্রাইম সময়, আগামী 5 বছর গোল্ডেন সময় বলতে পারি। ভালো করতে হয়, খারাপ এমনি হয়, তো করার ব্যবস্থা করুন। বিজনেস কিন্তু অ্যাভারেজ চলছে এই মুহূর্তে, কাস্টমার লিমিটেড থাকছে, ফ্লাইং কাস্টমারের সংখ্যা কম, এবং কিছু ক্ষেত্রে হতে পারে মানুষের হাতে না ক্যাশ কমে গেছে, নিডস কিছু ক্ষেত্রে কন্ট্রোল করছেন মানুষ, যে কারণে কাস্টমার ফ্লো বা যে লেভেলের কাস্টমার আসার কথা সেই লেভেল হচ্ছে না। তো মাল বিক্রি বাটা, প্রফিট রাখতে পারা, এটা কিন্তু প্রবলেমের। নতুন ফ্র্যাঞ্চাইজি, পার্টনারশিপ বিজনেস আপনাকে ভোগাতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো সব মিলিয়ে বিজনেসটা একটু খেয়াল রাখুন, নতুন ব্যাপার শুরু করার জায়গাটা একটু দেখে তবে শুরু করা যায়। লং টার্ম যদি আমি আমার এ মাসেই 1 লাখ প্রফিট চাই, এটা যদি না ভেবে আমি ব্যবসাটাকে দাঁড় করাতে চাই ভাবেন, তাহলে কিন্তু হতে পারে ভালো হচ্ছে। সবচেয়ে বড় কথা আমি এটা বলবো, দাম্পত্যের সাপোর্টটা খুব ভালো রকমভাবে পাচ্ছেন। আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, তার সাপোর্ট, পার্টনারের হেল্প এবং পার্টনারের একটা মেন্টাল বা ফিজিক্যাল সাপোর্ট সব ক্ষেত্রে আপনি কিন্তু পাবেন। এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে যদি কোনো দূরত্ব থাকে, যদি কোনো প্রবলেম থাকে, যদি কথা বলতে চান, যদি মেটাতে চান, যাদের কেস ফেস চলছে ব্যাপারটা আলাদা তাদের ক্ষেত্রে, কিন্তু অনেকেরই তো থাকে জোর ঝামেলা লেগে রয়েছে, সম্পর্কটা তিক্ততার দিকে যাচ্ছে, তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, দেখাশোনা করা, এগোনো, এটা কিন্তু যাবেই যাবে। তো বিয়ে ভালো হচ্ছে, বিবাহ রিলেটেড ব্যাপারগুলো ভালো হচ্ছে। আমি আশা করব প্রেম একটু ব্যাক গিয়ার মারছে, প্রেম আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, মানে কখনো ভালো কখনো মন্দ, ব্রেকআপ হওয়ার মতো জায়গা নেই, চলছে বলতে পারি। একটা সামঞ্জস্য রেখে, সমন্বয় রেখে প্রেম করুন, চলতে পারে। বেশি ভালো কিন্তু বিয়ে, বাট এবং এটাও হতে পারে প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছি, বাড়ির লোকরা বসতে চাইছেন, চলতে পারে, অসুবিধা নেই। কিন্তু আমি যেটা গণ্ডগোলের মেন পাচ্ছি দুটো জায়গা, এক প্রপার্টি, দুই জ্ঞাতি। এই দুটো জায়গা আপনাকে জেরবার করতে চলেছে মাসে। ভাই ভাই, ভাই বোন, আমার দোষ না ভাইয়ের দোষ আমি জানতে চাচ্ছি না, অশান্তি আমাকেও পোয়াতে হবে, তাকেও পোয়াতে হবে। এই ব্যাপারটা জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি সংক্রান্ত প্রবলেম, কিছু ক্ষেত্রে বাবা মা এক্ষেত্রে ইনভলভ হতে পারেন, যেক্ষেত্রে আপনার সাথে আপনার পেরেন্টসদের দূরত্ব তৈরি হলো বা অসুবিধার জায়গা তৈরি হলো। এবং বন্ধুত্ব, friend circle, friendship not so good, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি যখন মিথুনের মানুষ। এবং এই চাপটা না দাম্পত্যের উপর এফেক্ট ফেলে, এই চাপটা বা এই দিকটা, এই জায়গাটা না দাম্পত্যের উপর এফেক্ট ফেলে দেয়, এটা কিন্তু মাথায় রাখবেন। পারিবারিক জীবন নিয়ে, পারিবারিক স্থিরতা নিয়ে মনের মধ্যে আগুন জ্বলে যেতে পারে। দেখুন, আমি ভয় পাওয়াচ্ছি না, আপনারা আমাকে যারা দীর্ঘদিন ধরে ফলো করছেন জানেন যে আমার কাছে আসুন আমি বলি না, আর মানুষ এই কারণে আমার ওপর রেগে আছেন, থাকেন অনেক সময়, তারা আমাকে পান না, আমার চেম্বারে আসতে চাইলে আমি বুকিং নিই না, ফোন পান না। তো এটা একটু খেয়াল রাখবেন, পারিবারিক জীবন, পারিবারিক স্থিরতার জায়গা একটু লক্ষ্য রাখবেন। সব মিলিয়ে লিগাল ব্যাপার স্যাপার, প্রবলেম নেই, কিন্তু আমরা সাধারণ মানুষ তো জড়াতে চাই না। প্রবলেম হওয়ার কথা নয়, মানে কেস চলছে হেরে যাব, ডেট আছে অসুবিধা নেই, কিন্তু এই ধরনের সমস্যাগুলো ভুগিয়ে দেবে, হেডেক হয়ে যাবে। কারণ আপনার যা সময়, তাতে এসব নিয়ে মাথা ঘামিয়ে সময় নষ্ট করার মতো সময় কিন্তু আপনার নেই, এটা বুঝতে হবে। তো এই জায়গাটাকে মেক আপ করুন, বুঝুন, চলুন। সন্তান সুখ ভালো হচ্ছে, আমি বলছি প্রেগনেন্সি চলছে, ভালো রেজাল্ট পাবেন। আমি বলছি আপনার ছেলে বা মেয়ে রয়েছে, সেক্ষেত্রেও আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। তো আমার সন্তান, আমার সন্তান সুখ, আমার সন্তানের সাথে আমার রিলেশনশিপ ওভারঅল ভালো এবং বাচ্চাগুলো সফলতা পাচ্ছে। যদি ধরুন আপনার ছেলে মেয়ে 25 বছর 20 বছর পড়াশোনা করছে, চাকরির চেষ্টা করছে, ভালো রেজাল্ট আসছে, তো পড়াশোনা বা এডুকেশন ওয়াইজ এডুকেশনের জায়গা দিক ঠিকঠাক চলছে, ঠিক মতো চলছে, নো ইস্যু নো প্রবলেম। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, ভাড়াটিয়া ভাড়া বাড়ি এই মুহূর্তে চেঞ্জ করা একটু একটু দেখে। তাহলে দেখুন আমি কোন কোন জিনিসগুলো ছুলাম: শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, বন্ধুত্ব, লিগাল ব্যাপার স্যাপার, প্রপার্টি, এগুলো আমি কথা বললাম। সন্তান, লাস্ট পার্ট আমাদের জীবনের পড়ে থাকে, সেটা হচ্ছে এডুকেশন। বেস্ট টাইম মিথুনের জন্য, বেস্ট টাইম। আমি মাধ্যমিক দিচ্ছি, আপনি এইচএস দিচ্ছেন, একজন এমএসসি করছে, কেউ কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছে, প্রত্যেকটা পড়াশোনার জায়গা আমি যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারি, এই যে মাস শুরু হলো, দেখুন পড়াশোনা তো একদিনের জিনিস নয় যে আজকে গাছ বসালাম কাল থেকে ফুল হবে বা ফল হবে। একটা প্রসেস তো, একটা প্রসেস বা একটা পথ যেটা আমাদেরকে চলতে হচ্ছে বা আমরা চলছি, তাই তো? তাহলে পড়াশোনায় সাকসেস রয়েছে। আমি দেখেছি বহু স্টুডেন্ট মেধা থাকার পরেও শুধুমাত্র পরিশ্রমের অভাবে হারিয়ে যান। এই পরিশ্রমটা যদি থেকে থাকে, দৈব কিন্তু পুরোপুরি সাপোর্ট করবে। কোনো নতুন ট্র্যাকে যেতে চাইছেন, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, ম্যানেজমেন্ট করছেন, টেকনিক্যাল করছেন, ল নিয়ে পড়াশোনা করছেন, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করছেন বা চাকরির পড়াশোনাগুলো, প্রত্যেক ক্ষেত্রে আপনাকে সফলতা দেবে, সফলতার মুখ দেখাবে। আপনি মিথুন, পড়াশোনায় নিশ্চিত সাফল্য। এইবার যদি পারিপার্শ্বিক অনেক পরিস্থিতি খারাপ হয়, হয়তো বাবা মা অসুস্থ, সেক্ষেত্রে একটু চাপ হলো, সেগুলো আলাদা ব্যাপার। আপনি যদি খাটতে পারেন সাফল্য রয়েছে, আমি এটাই বলছি। ওভারঅল পড়াশোনার জায়গা ভালো হচ্ছে। তিনটে নক্ষত্র পার করে মিথুনের ক্ষেত্রে, মৃগশিরা, পুনর্বসু, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র স্পেশালি রক্তর সম্পর্কিত লোকজনরা ভোগাবেন। আদ্রা দুশ্চিন্তা অতিরিক্ত, সব ক্ষেত্রে সব নিয়ে আপনি টেনশন করছেন। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা সিনিয়র লেভেলের মানুষজন, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাথে রিলেশনশিপ দেখে বা বুঝে পার করুন, সেটার দরকার রয়েছে। এটাই মিথুনের এপ্রিলের রাশিফল। এক্সপেক্ট করব ভিডিওটা চলতে গিয়ে 5 থেকে 10% আপনাকে সাহায্য করবে। বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলে নেবেন। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন মাস, নতুন সময়, খুব ভালো চলুক, খুব ভালো কাটুক। আপনারা প্রত্যেকে আপনাদের পার্সোনাল লাইফ, আপনাদের জীবনে, আপনাদের এগিয়ে যাওয়ার জায়গায় খুব ভালো কাটান। নমস্কার।